যে চৈত্র মাসে পাট, সেই পাট নিয়ে যাচ্ছে। ব্যাপার চলো এবার thakurnagar mela মাঠের দিকে যাওয়া যাক।
আর সবাইকে ভালো রাখবো।
স্নান কবে?
যা শুনলাম ঠাকুরনগরের মেলা এই বছর। হ্যাঁ, I am Piyas, তোমরা দেখছো Vlogger Da PIYAS। চলো ঘুরতে ঘুরতে খেতে খেতে বাঁচা যাক। আজকে কোনো খাওয়া দাওয়া ভিডিও না, আজকে খুব ইনফরমেটিভ ভিডিও। তোমার ডেসক্রিপশন আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো কোথায় যাচ্ছি না যাচ্ছি। চলো আজকে ডেস্টিনেশন ঠাকুরনগর, লাস্ট অব্দি তোমরা সবাই দেখতে থাকো। আমার ট্রেন ঢুকে গেছে এখন, আমি এখন ট্রেন উঠবো, দেন ঠাকুরনগর নেমে তোমাদের বাদ বাকি ডিটেলস জানাচ্ছি।
ওই সেই লোক আইছিল সকালে, আমার ডাক দিছে।
বন্ধুরা ঠাকুরনগর নেমে গেছি বন্ধুরা, এবার যাবো দেখি ঠাকুরনগর ওভারব্রিজ, আর এইদিকে হলো বনগাঁ, আর আমি এসেছি শিয়ালদা দিক থেকে। আর ঠাকুরনগর আসলেই প্ল্যাটফর্মে সবসময় চারিদিকে ফুল দেখতে পারবে। আর এখানে কিন্তু যে চৈত্র মাসে পাট, সেই পাট নিয়ে যাচ্ছে, বেশ দারুণ ব্যাপার। চলো এবার thakurnagar mela মাঠের দিকে যাওয়া যাক। তো আমরা বনগাঁর দিকে যাব। আর একটা কথা, এই হলো তোমার ঠাকুরনগর টিকিট কাউন্টার, তোমরা এখান থেকেও নেমে যেতে পারবে নিচে নেমে, না হলে তোমরা রেল লাইনের পাশ থেকে ঢালাই রাস্তা আছে সেইখান থেকেও যেতে পারবে। হ্যাঁ, সেম রাস্তায় দুটোই, ওখান থেকে নেমে একই রাস্তায় মিশবে। আর ঠাকুরনগর হলো বনগাঁ শাখার সবথেকে বড় ফুল এক্সপোর্টের মার্কেট। এই দেখতে পাচ্ছ সব প্ল্যাটফর্মের উপরে একদম ফুলের বস্তা ভরা। এখন এগুলো যাবে কলকাতার দিকে বিভিন্ন জায়গায়। এই পাশেও দুবলো ঘাস যেগুলো হয় পুজোতে সেগুলো বিক্রি হচ্ছে। আর আমরা এখন যাচ্ছি thakurnagar mela মাঠের দিকে, মানে বনগাঁর দিকে। এই সামনের দিকে কিন্তু বনগাঁর দিকে হেঁটে যাচ্ছি। আর আরেকবার ওয়ার্নিং দিচ্ছি, রেল লাইন দিয়ে হেঁটে কেউ মেলার দিকে যাবে না, যখন তখন বিপদ আপদ ঘটে যেতে পারে, বড় সড়ো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। রেল লাইন অ্যাভয়েড করবে সবসময়, নিচের রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করবে। এই যে প্ল্যাটফর্ম শেষ, বনগাঁর দিকে একদম এসে এটা হলো 1 নম্বর প্ল্যাটফর্ম। তোমরা সবাই কলকাতার দিকে যারা আসবে তারা 1 নম্বর প্ল্যাটফর্মে নামবে, আর যারা বনগাঁ ঠনগার দিক থেকে আসবে তারা কিন্তু এই 2 নম্বর প্ল্যাটফর্মে নামবে। আর মেলাটা হবে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। আর এই যে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমেই যে রাস্তা, সেই রাস্তা বরাবর বনগাঁর দিকে পুরো নাই নাই করে 10 মিনিট হেঁটে গেলেই কিন্তু তোমরা সবাই মেলা মাঠে পৌঁছে যাবে। চলো এবার হেঁটে হেঁটে মেলা মাঠের দিকে যাই। আর ওই সময় হয়তো ভ্যান চলবে না, তো ভ্যান পাবে না, কিন্তু এখন নর্মাল ফাঁকা টাইমে আসলে ভ্যান টোটো অটো সব যায়, 10 টাকার মতো ভাড়া নেয়। চলো সামনের দিকে যাওয়া যাক। আর এবার ডাইরেক্ট কথা হচ্ছে তোমাদের সাথে মেলা মাঠে গিয়ে।
ফাইনালি গাইস, আমি ঠাকুরনগর মেলার যে মাঠ, যে এখানে কিন্তু প্রিপারেশান শুরু হয়ে গেছে। আর আমি চলে এসেছি ঠাকুরনগর মাঠের সামনে প্রায় 10 মিনিট হাঁটার পরে। তো একটা বেসিক ডিটেল আমি ফার্স্টে বলে রাখছি, thakurnagar mela প্রথম বাংলাদেশের ওড়াকান্দিতে 1897 সালে প্রথম চালু হয়, আর ইন্ডিয়াতে ফার্স্ট চালু হয় ঠাকুরনগর এই স্থানে ভারত স্বাধীনতার পর 1948 সালে। তখন থেকেই আমাদের ঠাকুরনগরের মেলা চলছে। শুধু 2020 সালে করোনার জন্য বন্ধ ছিল। চলো বেসিক ডিটেল তো বলে দিয়েছি, এবার কত কি প্রস্তুতি হচ্ছে তোমাদের দেখা থাকি। চলো মাঠের দিকে নামি। আর চারিদিকে খোঁজ খবর যা বুঝলাম, যা শুনলাম, ঠাকুরনগরের মেলা এই বছর 6 এপ্রিল থেকে চালু হচ্ছে। স্নান যেটা, সেটাও কিন্তু 6 এপ্রিলেই হবে। কখন হবে টাইমটা তোমাদের পরে জানাচ্ছি লাস্টের দিকে, তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, স্কিপ একদমই করবে না। চলো, আর এইদিকে কিন্তু নাগরদোলনার ডিস্কো ড্যান্স কিন্তু বসে গেছে, আর মাঠে নেমে গেছি। সেখানে কিন্তু এই যে বাউন্ডারিগুলো কাটা, কোথায় কার দোকান না যেইভাবে মেলা প্রস্তুতি হয় সেরকম যে বাউন্ডারিগুলো কেটে রেখেছে। এইখানে কিন্তু দোকান সবে বেশিরভাগ দোকান মালপত্র চলেও এসছে। আর এখন যাব আমি সামনে যে কামনা সাগর, যেখানে বারুণী স্নান হবে 6 এপ্রিল, তো সেখানে গিয়ে চলো বাদ বাকি কথা বলছি। আর এই যে দেখতে পাচ্ছ শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি মতুয়ার সংঘ মহা যে সংঘ, যে নাট মন্দির, সেগুলো রয়েছে এখানে কিন্তু। চলো এবার সামনের দিকে যাই। কিন্তু মেলার যে দোকানপাট সেগুলো কিন্তু দুমদাম করে কাজ কিন্তু চলছে, যে যার মতো যার ঘর সেগুলো বানিয়ে ফেলছে। এটা হলো সেই শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি মতুয়ার সঙ্গে নাট মন্দির, দেখতে পাচ্ছ বন্ধুরা, এটাই সেই নাট মন্দিরটা। এইটা হচ্ছে সেই ঠাকুরনগর ঠাকুরবাড়ি কামনা সাগর যেটার নাম। এখানে কিন্তু সেই বারুণী স্নান হয়। আর এই বছর 2024 সালে বারুণী স্নানের টাইম হচ্ছে সকাল 7টা বেজে 20 মিনিটে 6 এপ্রিল। আর যদি বাংলায় বলতে চাই 23শে চৈত্র, হ্যাঁ ঠিক শুনছো বন্ধুরা, 23শে চৈত্র 6 এপ্রিল সকাল 7টা বেজে 20 মিনিটে টাইমটা বলে দিলাম। আর এই হলো পুরো এই কামনা সাগর। আর ঠাকুরনগর এমন এক জায়গা, একদম শান্তির জায়গা। আর এই কামনা সাগরে কথিত আছে, কামনা সাগরে কেউ যদি স্নান করে তার যত পাপ আছে সব মুক্তি হয় তার। আর যা যা মনে বাসনা নিয়ে যে স্নান করবে তারও সেগুলো পূরণ হয়। আমি ভাবছি একটু নামবো, নেমে একটু পাটা ভেজাবো। এই যে জল আর এই পা, আহ বেশ ঠান্ডা জল।
জয় harichand guruchand. জীবনে অনেক পাপ করেছি, আমার মতে কিছুটা হলেও যদি একটু পূর্ণতা লাভ করতে পারি, তাই নামলাম, মাথা জল ঢাললাম যাতে, কারণ আমি 6 তারিখ হয়তো আসতে পারবো না, তাই জন্য আমি একটু মাথা ভিজিয়ে নিলাম জল দিয়ে আর পাটা ধুয়ে নিলাম। বন্ধুরা, এই হচ্ছে ঠাকুরনগর ঠাকুরবাড়ির মূল যে মন্দিরটার ভিতরে রয়েছে harichand ঠাকুর আর শান্তিমাতার মূর্তি ভিতরে রয়েছে।
ও ঠাকুর, তুমি ভালো থাকো আর সবাইকে ভালো রাখো।
ঠাকুরবাড়ি স্নান কবে?
স্নান কবে?
6 এপ্রিল 23শে চৈত্র।
সময়?
7:20।
7:20।
7টা 20-তে স্নান।
ভিডিও এটুকু, বেশি আর বড় করলাম না, ইনফরমেশন দিতে এসেছিলাম ভিডিওতে, ইনফরমেশন দিলাম পুরোটা। আর এবার মেলা দিন তো আবার একটা ভিডিও হতে চলেছে, তো সেইটার জন্য ওয়েট করো। তো যা যা লাস্ট অব্দি দেখেছো সবাইকে ধন্যবাদ, আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর সব বন্ধুদের জানিয়ে দাও যে মেলা কবে, স্নান কবে। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, টাটা।